প্রথমে চুলে একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 200 গ্রাম পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল, আরও দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ শাহি জিরা, দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা, গোলমরিচ। এই পর্যায়ে দিয়ে দিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। সাধারণত পেঁয়াজ কুচি দিয়েই আমরা চিকেন বিরিয়ানি বা অন্যান্য রান্না করে থাকি, তবে আজকে আমি একটু ভিন্নধর্মী উপায় অবলম্বন করছি। এর ফলে টেস্টের কোনো পরিবর্তন আপনারা আপনাদের ইচ্ছে মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা যে কোনো একটির ব্যবহারও করতে পারেন।
আসবে না।
দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এই পর্যায়ে দিয়ে দিয়েছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। সেই সাথে আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি। টমেটোর সিজনে আমি এইভাবে বক্স ভর্তি করে টমেটো পিউরি তৈরি করে রাখি। এটা খুবই উপকারী, যে কোনো রান্নাতেই খুব সহজেই ব্যবহার করা যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো সব কিছু একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। যে কোনো বিরিয়ানি রান্নার ক্ষেত্রে মরিচের গুঁড়ার ব্যবহার রয়েছে, এর ফলে টেস্ট যেমন ইনহ্যান্স হয়, সেই সঙ্গে কালারও খুব সুন্দর আসে। আরও একবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি প্রায় 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস। আবারও সব কিছু একসাথে প্রায় 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। প্রায় 5 থেকে 7 মিনিট পর অ্যাড করে দিচ্ছি 500 গ্রাম পরিমাণ আলু। আমি আলুগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুটুকরো করে কেটে নিয়েছি। সাধারণত বিরিয়ানিতে এভাবেই আলুর ব্যবহার হয়ে থাকে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আলু এবং মুরগির মাংসগুলো প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। ওই যে বললাম একটু পরপর নেড়ে দিতে হবে, এই কাজটি অবশ্যই করতে হবে, কোনোভাবেই স্কিপ করা যাবে না। একটু পরপর নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মাংসগুলো কষিয়ে নেব। প্রায় 10 মিনিট পর মাংসের মধ্যে 1 প্যাকেট বিরিয়ানির মশলা অ্যাড করে দিচ্ছি। যে কোনো সুপার শপ কিংবা মুদি দোকানে ইনস্ট্যান্ট বিরিয়ানির মশলা কিনতে পাওয়া যায়। এই বিরিয়ানির মশলা অ্যাড করার ফলে আমাকে এক্সট্রাভাবে অন্য কোনো মশলার ব্যবহার করতে হবে না। খুবই সহজলভ্য এবং খুব সহজেই এই মশলা ব্যবহার করে বিরিয়ানি রান্না করে নেওয়া যায়। আবারও সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। এইখানে রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম এবং পোস্তদানা। বাদামগুলো বেশ কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর শিলপাটায় বেটে নিয়েছি। এই পর্যায়ে বাদাম বাটা অ্যাড করে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আবারও খুব ভালো করে চিকেনগুলো রান্না করে নেব। আপনারা নিশ্চয়ই ভিডিওতে খেয়াল করেছেন আমি প্রত্যেকটি উপকরণ স্টেপ বাই স্টেপ অ্যাড করে দিচ্ছি। আপনারাও সেম কাজটি করে নেবেন, এতে করে সব কিছুর পারফেক্ট ব্যালেন্স আসবে।
দিয়ে দিচ্ছি প্রায় 20 থেকে 25 গ্রাম কিশমিশ, সেই সাথে 20 গ্রাম আলু বোখরা। বিরিয়ানি কিংবা তেহরি এই রকম রিচ খাবারগুলোতে কিশমিশ এবং আলু বোখরার ব্যবহার না হলে মনে হয় যেন রান্নাটি অসম্পূর্ণ রয়ে গেল। আমার কাছে তো আলু বোখরা ভীষণ পছন্দ, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এই পর্যায়ে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে গুঁড়া দুধ অ্যাভেলেবেল ছিল, সেই জন্য আমি এইখানে গুঁড়া দুধের ব্যবহার করেছি। সব কিছু আবারও খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে নেড়ে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে লবণটা চেখে নেব। মাংসের মধ্যে আরও কিছুটা লবণের প্রয়োজন, তাই এই পর্যায়ে আরও হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 মুঠ অর্থাৎ 80 থেকে 100 গ্রাম পরিমাণ মটরশুঁটি। বর্তমান বাজারে মটরশুঁটি অ্যাভেলেবল। এই সময় যদি বিরিয়ানিতে মটরশুঁটির ব্যবহার না হয় তাহলে বিষয়টা কেমন না? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। বিরিয়ানিতে মটরশুঁটি অ্যাড করলে দেখতে যতটা ভালো লাগে খেতেও দুর্দান্ত হয়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আলু এবং মাংসগুলো পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার জন্য 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু একবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাঝে মাঝে অবশ্যই চেষ্টা করবেন ঢাকনা উঠিয়ে নিচ থেকে খুব ভালো করে একবার নেড়ে দেওয়ার, এতে করে লেগে যাবে না। যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আলু এবং মাংসগুলো প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি চামচের সাহায্যে মশলা থেকে আলু এবং মাংসগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে রাখবো। যতটুকু সম্ভব তেল মশলা বাদে আলু এবং মাংসগুলো আলাদা একটি পাত্রে উঠিয়ে রেখেছি। আর এই একই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। পোলাওয়ের চালগুলো প্রথমে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে 30 মিনিটের জন্য পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 30 মিনিট পর চাল থেকে পানি ঝরিয়ে নিয়েছি একটি স্ট্রেনারে করে এবং এই পর্যায়ে মশলার মধ্যে চালগুলো অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে চালগুলো মশলার সাথে ভেজে নিতে হবে। আমি প্রায় 5 মিনিট সময় নিয়ে চালগুলো মশলার সাথে ভেজে নিয়েছি। তারপর এখানে 8 থেকে 10টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছি চালের 1.5 গুণ পরিমাণ ফুটন্ত গরম পানি। চালের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যদি কাপ হিসাব করে বলি তাহলে এখানে 6 কাপ পরিমাণ চাল রয়েছে, অর্থাৎ 6 কাপ চালের জন্য আমি এখানে 10 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি।
2 কাপ পরিমাণ পানি কম দিয়েছি। এই পর্যায়ে আবারও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা এখানে চাইলে লিকুইড দুধও অ্যাড করতে পারেন। সব কিছু একবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি এবং চুলার আঁচ হাই ফ্লেমে দিয়ে অপেক্ষা করেছি ফুটে ওঠা পর্যন্ত। যখনই চালে থাকা পানিগুলো ফুটে উঠবে তখন আরেকবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লো ফ্লেমে করে দমে রেখে দেব। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, চালে থাকা পানিগুলো প্রায় কমে এসেছে, অর্থাৎ চালের গায়ে গায়ে লেগে এসেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চালগুলো প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য। চালগুলো যখন 80%-এর মতো কুক হয়ে যাবে তখন আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসগুলো অ্যাড করে দেব। এই পর্যায়ে আলতো হাতে সব কিছু একবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। উপর দিয়ে কেওড়া জল, ঘি ছড়িয়ে দিতে হবে। এভাবেই ঢেকে দমে রেখে দেব আরও 10 থেকে 15 মিনিটের মতো। আমার বিরিয়ানি রান্না সম্পূর্ণ হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। এই তো ইতিমধ্যে চিকেন বিরিয়ানি রান্নাটি সম্পন্ন হয়ে গিয়েছে। এখন শুধু গরম গরম পরিবেশন করে নেওয়ার পালা। আমার হাতে সময় খুবই কম, তাই আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই।